নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, তো আগের যে সুপ্রিম কোর্টের শুনানি, সেখানে কিন্তু আধার কার্ড ব্যবহারের নিয়ে একটা নির্দেশ দেওয়া হয়েছিল এবং আপনারা আধার কার্ডটা কি কাজে ব্যবহার করা যাবে, কারা ব্যবহার করতে পারবে, সে বিষয়টা সুপ্রিম কোর্ট সেখানে ভালোভাবে পরিষ্কার করে দেয়নি। তো এর আগের দিনের শুনানিতে এই আধার কার্ডের ব্যবহার নিয়ে পরিষ্কার করে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে এবং 11টি ডকুমেন্টসের সাথে সাথে আধার কার্ডের গ্রহণযোগ্যতা কি বা 12 নম্বর ডকুমেন্টস হিসেবে আধার কার্ডকে গ্রহণ করা হলো কিনা, কি কি শর্তে আপনারা আধার কার্ড ব্যবহার করতে পারবেন SIR এর ক্ষেত্রে, অর্থাৎ ভোটার ভেরিফিকেশন স্পেশাল ইন্টেন্সিভের ক্ষেত্রে, সেই সমস্ত বিষয়গুলো সুপ্রিম কোর্ট কি জানিয়েছে সেটাই আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর ফেসবুক থেকে যদি আপনি ভিডিওটিকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। দেখুন এখানে কি বলা হচ্ছে, আমি আপনাদেরকে সাইড স্ক্রিনে বিষয়টা দেখাচ্ছি এবং আপনাদেরকে সাথে সাথে আমি বুঝিয়েও দেব কি বলতে চাওয়া হচ্ছে এই ভোটার ভেরিফিকেশনের সম্পর্কে। তো এখানে বলা হচ্ছে SIR এ অনলাইনে জমা করা যাবে আধার, সুপ্রিম কোর্ট। অনলাইন বিষয়টা কি সেটাও বুঝিয়ে দেব, দেখতে থাকুন। এখানে বলা হয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে অর্থাৎ SIR আধার কার্ডই প্রমাণ্য নথি। এবার সেই আধার কার্ড দিয়ে অনলাইনে আবেদন করতে পারবেন বিহারের খসড়া ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়া নাগরিকরা। অর্থাৎ যে সকল উপভোক্তাদের নাম বাদ গেছে, খসড়া ভোটার লিস্ট যে পাবলিক করেছে SIR এর পর, সেখানে যাদের নাম বাদ গেছে, যে 65 লক্ষের নাম, তারা কিন্তু অনলাইনে আধার কার্ড দিয়ে আবারও নাম তোলার আবেদন করতে পারবেন। শুক্রবার এমনই নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। তবে আগের মতো বুথ লেভেল অফিসারের অর্থাৎ BLO এর কাছে গিয়ে নাম তোলার আবেদনের বিষয়টিও বন্ধ করা হচ্ছে না। অর্থাৎ শুধু অনলাইন নয়, আপনি অফলাইনেও আপনাদের যে বুথ লেভেল এজেন্ট রয়েছেন যারা বা অফিসার যারা রয়েছেন, বুথের যারা কাজ করেন, তাদের কাছে গিয়েও আপনি অফলাইনেও আবেদন করতে পারবেন। অনলাইনে না করলেও অফলাইনেও হবে, দুটো পদ্ধতিই চালু থাকছে। অর্থাৎ অনলাইন এবং অফলাইন দুই প্রক্রিয়ায় সমান্তরালভাবে চলবে। এছাড়া কমিশনের বলা 11টি নথির যে কোনো একটি যেমন জমা দেওয়ার সুযোগ ছিল সেটিও বজায় থাকছে। অর্থাৎ যে 11টি কাগজের কথা বলা হয়েছিল তার মধ্যে যে কোনো একটি কাগজ জমা দিতে হবে, সেই নিয়মটাও কিন্তু থাকছে, সেটা তুলে নেওয়া হচ্ছে না। আবেদনপত্র গ্রহণের প্রমাণ হিসাবে আবেদনকারীকে অ্যাকনলেজমেন্ট বা রসিদ দেবে নির্বাচন কমিশন। অর্থাৎ আবেদনপত্র গ্রহণের প্রমাণ হিসেবে আপনি যে আবেদনটা করেছেন, আপনার নাম বাদ গেছে, এবার আপনি যে আধার কার্ড দিয়ে আবেদনটা করছেন তার প্রমাণ হিসেবে আপনাদেরকে একটা রসিদ বা রিসিপ্ট কপি, অ্যাকনলেজমেন্ট কপিও কিন্তু দেয়া হবে। যদিও তাতে যে আবেদন নিখুঁত এবং চূড়ান্ত ভোটার তালিকায় নাম উঠেই যাবে এমনটা নয়, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, আপনি আধার কার্ড দিয়ে আবেদন করলেন এবং আপনি ভেবে নিলেন যে হ্যাঁ আমার নামটা এবার উঠে যাবে, সেটা কিন্তু চূড়ান্ত নয়। আপনি আধার কার্ড দিচ্ছেন ভালো, সুপ্রিম কোর্ট বলেছে আধার কার্ড দিতে, কিন্তু আপনার আধার কার্ড যে আপনি দিচ্ছেন সেই আধার কার্ডের তথ্যটাকে যাচাই করা হবে, আপনার আধার কার্ডটা বৈধ কিনা, আধার কার্ডে দেওয়া তথ্যগুলো যাচাই করবে সেগুলো সমস্ত সঠিক রয়েছে কিনা। আপনি আধার কার্ড দিলেই যে আপনার নাম তুলে দেবে সেরকম কিন্তু নয়, আধার কার্ডের তথ্যটাকেও যাচাই করা হবে, কবে আধার কার্ড করা হয়েছে, হ্যাঁ, সেখানে কি কি মানে ডকুমেন্টগুলো সাবমিট করা হয়েছিল বা কার বেসিসে করা হয়েছে, কোথা থেকে করা হয়েছে, সমস্ত কিছু। আপনার পূর্বের ইতিহাস, আপনি কোথা থেকে এসেছেন বা আপনার বাবা মারা কোথায় রয়েছে ছিল, আপনার জন্মগ্রহণ কোথায় হয়েছে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু তারা যাচাই করবে। আবেদন খতিয়ে দেখে সংশ্লিষ্ট ব্যক্তি প্রকৃত ভোটার কিনা যাচাই করবে কমিশন। 1 সেপ্টেম্বর বিহারে প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা। তার আগে পর্যন্ত নাম তোলার বা ভুয়ো ভোটারদের নাম বাদ দেওয়ার আবেদন জানানো যাবে। বিহারের SIR প্রক্রিয়ায় ভোটার তালিকা থেকে বাদ পড়েছে 65 লক্ষের নাম। তাদের তরফে এদিন আবেদনের সময়সীমা বৃদ্ধির আবেদন জানানো হয়েছিল সুপ্রিম কোর্টে, মানে SIR আরও যাতে সময় দেওয়া হয়। কিন্তু বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ তাতে অনুমোদন দেয়নি। উল্টে SIR নিয়ে আপত্তি তোলা রাজনৈতিক দলগুলির উদ্দেশ্যে তোপ দেগেছে শীর্ষ আদালত। অর্থাৎ যারা আপত্তি করেছিল রাজনৈতিক দলগুলো, বিরোধী দলগুলো, তাদের উদ্দেশ্যেই বিচারপতিরা কিন্তু রুষ্ট হয়েছেন, মানে তাদের উদ্দেশ্যেই তারা কিন্তু মানে একটু রাগান্বিতও হয়েছেন বলতে পারেন। দুই বিচারপতি বলেছেন, বিহারে প্রতিষ্ঠিত 12টি রাজনৈতিক দলের 1,60,813 জন বুথ লেভেল এজেন্ট অর্থাৎ BLA রয়েছেন, তারা কেন নাম বাদ পড়া নাগরিকদের সাহায্য করছেন না? এই প্রশ্নটা কিন্তু বিচারপতিরা বলেছেন। এজেন্টরা তো এলাকার লোককে চিনবেন, ফলে তারা প্রতিদিন 10টি করে বাদ পড়া নামের তালিকা পরীক্ষা করলেই তো কাজ সহজ হয়ে যায়, এরকমটা মন্তব্য করেছে। তা শুনেই নির্বাচন কমিশনের আইনজীবী রাকেশ দ্বিবেদী বলেন, অহেতুক অনেক ভুয়ো গল্প ছড়ানো হচ্ছে, এতদিনে মাত্র 2টি অভিযোগ জমা পড়েছে। দেখতে পাচ্ছেন যে 65 লক্ষের নাম বাদ গেছে, যাদের নাম বাদ গেছে তারা যে অভিযোগ জমা করবে বা ভুল নাম কাটা গেছে এরকম যে অভিযোগ জমা পড়বে, সেরকম কিন্তু মাত্র 2টি অভিযোগ জমা পড়েছে, এরকমটা কিন্তু বলা হচ্ছে নাম বাদ যাওয়ার পরে। সেটাও সিপিআইএম এর তরফে। আমরা আশ্বাস দিচ্ছি প্রকৃত ভোটারদের নাম বাদ যাবে না, একবার চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হতে দিন। মামলার মূল আবেদনকারী স্বেচ্ছাসেবী সংস্থা অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস, তাদের আইনজীবী প্রশান্ত ভূষণ শীর্ষ আদালতে বলেন, অনেক পরিযায়ী শ্রমিকের নাম বাদ পড়েছে যারা আগামী 1 সেপ্টেম্বরের মধ্যে বিহারে ফিরে যেতে পারবে না, তাদের নাম বাদ যাবে এরকমটা বলতে চাওয়া হচ্ছে। অনলাইন সুবিধার কথা জানাই তখন আদালতে। তো এর মধ্যেই এদিন কমিশন বিবৃতি দিয়ে জানিয়েছে, 18 বছর বয়স হতে চলা নাগরিকদের আবেদনের সংখ্যা দিন দিন বাড়ছে। এদিন পর্যন্ত 2,63,257 জন আবেদন জমা করেছেন, 18 বছর হয়েছে তাদের নতুন ভোটার তারা। বাতিল ভোটারদের নাম তোলা বা নাম কাটানোর জন্য আবেদন জমা পড়েছে 84,305টি। এর মধ্যে 6,092টি ক্ষেত্রে নিষ্পত্তির হয়ে গিয়েছে, যদিও সেই নিষ্পত্তির ফল কি স্পষ্ট করেনি কমিশন। 1 সেপ্টেম্বর ভোটার তালিকা প্রকাশ হলেই তা জানা যাবে। আগামী 8ই সেপ্টেম্বর কিন্তু সুপ্রিম কোর্টে এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। এবার দেখুন এই আধার কার্ড নিয়ে সুপ্রিম কোর্টের কি মন্তব্য আগের শুনানিতে, সেই পোর্শনটা একটু শর্ট ফর্মে আপনাদের সঙ্গে আলোচনা করছি। শীর্ষ আদালত জানিয়েছে, যে সকল ভোটাররা খসড়া তালিকা থেকে বাদ পড়েছে তারা তাদের নাম তালিকাভুক্ত করার জন্য কমিশনের ডিক্লারেশন ফর্ম অনুযায়ী 11টি নথি অথবা আধার কার্ড জমা দিতে পারবেন। এখানে 11টি নথি অথবা আধার কার্ডের কথা কিন্তু বলা হয়েছে, মানে 12 নম্বর হিসেবে আধার কার্ডকে গণ্য না করলেও যাদের 11টি কাগজ নেই তারা কিন্তু আধার কার্ড দিয়েও ভেরিফিকেশন করাতে পারবে, নাম তোলার জন্য আবেদন করতে পারবে, এটা কিন্তু বলা হয়েছে। আর এই সমস্ত তথ্য তারা অনলাইনে জমা দেবেন, মানে অনলাইনেও আবেদন করা যাবে যাদের নাম বাদ গেছে নতুন করে তোলার জন্য। এই মামলার শুনানির শুরু থেকে আধার কার্ডের বিরোধিতা করেছে কমিশন। শীর্ষ আদালতকে তারা জানিয়েছিল, ভুয়ো আধার কার্ড তৈরি করা অসম্ভব নয়, তাই এটিকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে মানতে নারাজ তারা কমিশন। অবশ্য দিন দিন যত শুনানি এগিয়েছে কমিশনের সেই যুক্তিও যেন ধোপে টেকেনি। এদেশে বহু মানুষেরই জন্ম শংসাপত্র নেই, আধার ভোটারই তাদের ভরসা। সেই কার্ডই বাদ গেলে কিভাবে কোনো নাগরিক নিজেদের নাগরিকত্ব প্রমাণ করবে, এই প্রশ্ন উঠেছিল নানা মহলে। উল্লেখ্য, এদিনের শুনানি পর্বে কমিশনকে আধারে গুরুত্ব দেওয়ার কারণ বুঝিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। আইন সংক্রান্ত সংবাদ মাধ্যম লাইভ লয়ের প্রতিবেদন অনুযায়ী কমিশনকে বিচারপতি জয়মাল্য বাগচি বলেন, আপনাদের যে পরামর্শ দেওয়া হয়েছে তার দিকে নজর দিন। যখন পরিমার্জনের কাজ হয়েছে সেই সময় আধারকে মান্যতা দেওয়া হয়নি, কিন্তু এখন এই আধারকে প্রয়োজনীয় নথি হিসাবে চিহ্নিত করলে ভোটার যাচাইয়ের ক্ষেত্রে সময় অনেকটা বাঁচবে, তাই একবার ভেবে দেখুন। তবে এটা প্রথম নয়, এর আগের শুনানিতেও কমিশনকে একই পরামর্শ দিয়েছিল সুপ্রিম কোর্টের বেঞ্চ। খসড়া তালিকা থেকে বাদ পড়া 65 লক্ষ ভোটারের নাম এবং নথি প্রকাশের অন্তর্বর্তী নির্দেশের পাশাপাশি যে সমস্ত ভোটাররা নিজেদের নাম তালিকাভুক্ত করতে পারেননি, যাদের নাম কেটে গিয়েছিল, যারা নতুন করে নাম তুলতে চাইছিলেন, তাদের নথি যাচাইয়ের জন্য আধারকে মান্যতা দেওয়ারও কিন্তু পরামর্শ দেওয়া হয়েছিল। সুতরাং দেখতেই পাচ্ছেন ছত্রে ছত্রে যখনই শুনানির আপডেটগুলো আসছে সেখানে কিন্তু আধার কার্ডের প্রসঙ্গগুলো উঠে আসছে। তবে এখানে কিন্তু যেটুকু বোঝা যাচ্ছে যে ডকুমেন্ট নিয়ে আপনাদের খুব একটা সমস্যা হবে না, কারণ 11টি ডকুমেন্টস যদি আপনাদের না থেকে থাকে আধার কার্ড তো প্রায় সকলেরই রয়েছে। তবে ওই যে বললাম, আধার কার্ড দিলেই যে আপনার নাম ভোটার লিস্টে তুলে দেবে সেটা কিন্তু নয়। আধার কার্ডের তথ্য সমস্ত কিছু কিন্তু যাচাই করা হবে। যাচাই করার পরে যদি সত্যটা পাই তবেই কিন্তু আপনার নামটা ভোটার লিস্টে উঠবে। তবে 12 নম্বর নথি হিসেবে যে আধার কার্ডকে যুক্ত করলো সেটা কিন্তু এখনো করেনি। যেমন 11টি ডকুমেন্টস ছিল, সেই 11টি ডকুমেন্টসকেই মান্যতা দেওয়া হয়েছে। তবে প্রথমে যখন SIR অংশগ্রহণ করবেন সেখানে কিন্তু 11টি ডকুমেন্টসের মধ্যেই যে কোনো একটি দিতে হবে। প্রথমে যখন SIR, ধরুন আমি যদি উদাহরণ দিয়ে বলি, পশ্চিমবঙ্গে SIR শুরু হবে যখন, তখন কিন্তু ওই 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দিয়েই আপনাদেরকে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সেখানে অংশগ্রহণ করতে হবে। এবার ধরুন আপনি 11টির মধ্যে কোনো একটা কাগজও জমা দিতে পারলেন না বা জমা দিয়েছেন অথচ আপনার নাম রিজেক্ট হয়ে গিয়েছে ডকুমেন্টসে কোনো ভুল থাকার জন্য, তো আপনার যে নাম যে কেটে দিল, কেটে দেওয়ার পর আপনাদেরকে আবার সুযোগ দেওয়া হবে ভোটার লিস্টে নাম তোলার। তো যখন আপনাদের নাম কাটার পর সুযোগ দেওয়া হবে তখন কিন্তু আপনি আধার কার্ড দিকে ব্যবহার করতে পারবেন ভোটার কার্ডের লিস্টে নাম তোলার জন্য। ঠিক আছে, এটাই হচ্ছে আধার কার্ড ব্যবহারের ক্ষেত্রে বলা হয়েছে, মানে নাম কাটার পর আপনি আধার কার্ডটা ব্যবহার করতে পারবেন, প্রথমেই আধার কার্ডটা আপনি ব্যবহার করতে পারবেন না। তো এটাই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। আর আমাদের বাংলাতে এখনো SIR শুরু হয়নি। আমাদের বাংলাতে SIR যখন শুরু হবে তার আপডেট আমাদেরকে জানিয়ে দেবো, বা আমাদের বাংলার ক্ষেত্রে কি কি নিয়ম চালু করে সেটা জানিয়ে দেবো। তবে সুপ্রিম কোর্টের যে রায় সেটা শুধুমাত্র একটা রাজ্যের ক্ষেত্রেই নয়, সুপ্রিম কোর্টের রায় সেটা কিন্তু সমস্ত রাজ্যের ক্ষেত্রেই প্রযোজ্য হয়, তাই আমাদেরকে বিষয়টা আমরা জানিয়ে দিলাম। তো এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।